আমি টানা পনেরো দিন এই ব্রিজের উপর থেকে যাওয়া আসা করেছি। প্রতিদিন একটা অনিশ্চয়তা নিয়ে এই ব্রিজের উপর থেকে যেতাম। এটা হচ্ছে পায়রা নদ, পায়রা ব্রিজ, বা আর একটা নাম হচ্ছে লেবুখালী ব্রিজ। এটা বুড়িশ্বর নদীর উপর থেকে প্রবা ব্রিজটি হয়েছে, নদীর উপরে, এবং এটা বরিশাল এবং পটুয়াখালীকে কানেক্ট করেছে। ব্রিজটা দারুণ, খুব সুন্দর ব্রিজটা। কিন্তু যখন যেতাম তখন আর ব্রিজটার উপর দিয়ে চোখ যেত না। সেই গল্পটাই আপনাদের সাথে বলবো। এই যে দেখেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো এক আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে বরিশাল ক্যান্টনমেন্ট দেখা যাচ্ছে। আর দিনটা ছিল আমার জন্মদিনের আগের দিন। আমার বাবার শরীরটা জন্মদিনের আগের দিনটাই একটু খারাপ লাগছিল, তো তার মাঝে মাঝে একটু খারাপ হয়। তো যেহেতু পরের দিন আমার জন্মদিন এবং বাবা বাড়িতে বিয়ের অনেকটা পরই জন্মদিনের সময় ছিলাম, এজন্য তারা একটু স্পেশাল কিছু আয়োজন করতে চাচ্ছিল, সেটারই একটা তোড়জোড় চলছিল। তো সেদিন রাতে আমার বাবার বুক বুকে প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা ওঠে। কি করব, কি দিয়ে কি করব বুঝতে বুঝে উঠতে পারছি না।
খালি মানুষ আর টিকার লাগে নাকি
তো আর কিছু না ভেবে বাবাকে কাছে যেহেতু ক্যান্টনমেন্টে ছিল, বরিশাল ক্যান্টনমেন্ট ছিল, তো সেখানে নিয়ে গেলাম।
লাগে গাড়ি।
সেখানে নিয়ে ডাক্তার দেখিয়ে কিছু টেস্ট করে অ্যাডমিট করে নিল। শুরু হলো সিএমএইচে যাওয়া আসা। প্রতিদিন প্রতিদিন যেতাম আর ভাব পুরো পথে ভাবতাম আজ বুঝি ডাক্তার বলবে যে আপনার বাবা তো সুস্থ হয়ে গিয়েছে, বাড়ি নিয়ে যেতে পারবেন। এভাবে করতে করতে পনেরো দিন চলে গিয়েছে। ডাক্তার বলে না, ডাক্তার এই ওষুধ সেই ওষুধ দিয়ে তাকে বিভিন্ন টেস্ট করাচ্ছে, বুকে ব্যথাটা কমছে না, বুকে ব্যথা কমাচ্ছে। তো মানে পুরো রাস্তায় ভাবতাম, ভাবি যে মানুষ আল মানুষ একটা পরিকল্পনা করে আর আল্লাহ আর একটা পরিকল্পনা করে। আল্লাহর পরিকল্পনা, আল্লাহর প্ল্যানটাই বেস্ট, যেটা করে নিশ্চয়ই আমাদের ভালোর জন্যই করে।
শুধু সৃষ্টিকর্তার কাছে এতটুকুই বলতাম, আমার বাবা সুস্থ হয়ে যাক। জন্মদিন তো প্রতি বছরই আসে, কিন্তু আমার বাবা সুস্থ হয়ে যাক, আমার জন্মদিনের দরকার নেই। এরকম করতে করতে বেশ অনেকটা দিন চলে গেল। আমি আমার আমি কিন্তু মানে কেক কাটিনি জন্মদিনের এতটা দিনে। আমার বেস্ট ফ্রেন্ড আমার জন্য কেক পাঠিয়ে দিয়েছে। আমি সেই কেক ফ্রিজে পনেরো দিন রেখে দিয়েছি। আমার বাবা আসবে তারপর কাটবো। পনেরো দিন পর আমার বাবাকে নিয়ে বাসায় ফিরলাম এবং আমি খুব অবাক হয়ে গিয়েছি। আমি কেকটা যখন কাটি তখন কেকটা এত সুন্দর সফট ছিল, আমি ভেবেছি কেকটা শেষ, মানে খুব অবাক লেগেছে। যাই হোক, কেক কেটে আমি বাবার জন্য রেখে দিয়েছি। রেখে দিয়ে আমি বললাম যে বাবা খাবে? বাবা অল্পটা মুখে দিয়ে, তখন আমার বাবার যে আনন্দ যে বাসায় চলে গিয়েছে সুস্থ হয়ে। এরপরে ঢাকায় এনে তাকে প্রপার ট্রিটমেন্ট করালাম। আলহামদুলিল্লাহ আমার বাবা সুস্থ আছে। এটাই আর কি, মানুষের সুখ আনন্দ একই দিনে চলে আসে। আল্লাহই ভালো জানে যে কোনটা আমাদের জন্য প্রযোজ্য, তাই বেশি প্ল্যান করতে নেই। এই ছিল আমার সেদিনকারের খুশির একটা দিন। আমার বাবা বাসায় ফিরে এসছে। সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।